হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে অত্যাধুনিক ল্যাবে বিনামূল্যে পরীক্ষা, উপকৃত হচ্ছে হাজার হাজার রোগী। লিভার ফাংশন, সুগার ও রক্ত পরীক্ষা সহ আরও অন্য পরীক্ষার জন্য টাকা খরচ করে বাইরে কোথাও যেতে হয় না রোগীদের। সরকারি হাসপাতালে বিনামূল্যে করানো হয় 12 রকমের পরীক্ষা। এই পরিষেবা পেয়ে খুশি রোগী এবং তার পরিবার পরিজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজ্য সরকারের উদ্যোগে 2024 সালে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তৈরি করা হয়েছে উন্নত মানের ব্লক জনস্বাস্থ্য ইউনিট অর্থাৎ ল্যাব। বসানো হয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি। হাসপাতালের অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসা করতে আসা হাজার হাজার রোগী এই ল্যাবে বিনামূল্যে পরীক্ষা করান। একদিকে যেমন রোগীর টাকা খরচ হচ্ছে না, অপরদিকে হাসপাতালে এই পরিষেবা পেয়ে যাচ্ছেন। তবে ল্যাব চালু হওয়ার বিষয়টি অনেকেই জানেন না। রোগীদের মধ্যে ল্যাবের বিষয়টি প্রচারের আলোয় নিয়ে আসার জন্য দাবি করেছেন এলাকার মানুষ। দক্ষিণ রামপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ সামিম বলেন, রাজ্য সরকারের একটি ভালো উদ্যোগ এই ল্যাব। তবে ল্যাবের বিষয়টি এলাকার অনেক মানুষ জানেন না, তাই হাজার হাজার টাকা খরচ করে বেসরকারি ল্যাবে পরীক্ষা করাতে বাধ্য হচ্ছেন। রোগীদের ল্যাবের বিষয়টি জানিয়ে দিলে অনেকেই উপকৃত হবেন। Lab medical technologist Sultan Hossain বলেন, সিবিসি ও malaria parasite, sugar, liver function, lipid profile, urea, creatinine, uric acid, HIV ও RK39, sputum for AFB ও ট্রুনেট ল্যাবে পরীক্ষা করানো হয়। রবিবার বাদে সপ্তাহে বাকি দিন ল্যাব খোলা থাকে। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক ছোটন মণ্ডল বলেন, ল্যাবে 4 জন টেকনোলজিস্ট রয়েছেন। চিকিৎসক প্রেসক্রিপশনের টেস্ট লিখে দিলেই ল্যাবে বিনামূল্যে পরীক্ষা করানো হয়।
ওটা তো কিছু একটা হতে পারে কাছে। আমাদের এই হরিশ্চন্দ্রপুর আরএইচের যে বিপিএইচইউ ল্যাবের যে এখন পরিষেবা, সাধারণত যে রুটিন রক্ত পরীক্ষা যেগুলো সাধারণ লোকের বেশিরভাগ করাতে হয়, যেমন liver function test, lipid profile, urea creatinine, কিডনির পরীক্ষার মধ্যে ইউরিয়া ক্রিয়েটিনিন, বা এই যে গাঁটে হাতে পায়ে ব্যথা সাধারণ মানুষের ইউরিক অ্যাসিড, আর যে নর্মাল সাধারণ ঘরে ঘরে সব রোগ সুগার, এগুলো এখানে সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। তার সাথে এখন যে একটা বড় সমস্যা টিবির ক্ষেত্রে আগে শুধু এখানে স্পুটাম ফর AFB মানে জেডএন স্টেন হতো, এখন যেটা Malda থেকে করাতে হতো আগে সিবিন্যাট, তারই সমতুল্য ট্রুনাট এখন এখানে বিনামূল্যে সমস্ত রকম পেশেন্টেরই করা হয়ে থাকে, সে বাইরের প্রেসক্রিপশন হোক আর আমাদের হসপিটালের প্রেসক্রিপশন হোক। স্পুটামের ক্ষেত্রে, কফ পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম মানে বাইরে ভিতরে এরকম ব্যাপার নেই। আউটডোরের পেশেন্টের ক্ষেত্রে যে রক্ত পরীক্ষার ক্ষেত্রে যদি বাইরের কোনো ডাক্তার কোনো প্রেসক্রিপশন লেখে, তাহলে সেটা আমাদের আউটডোরে একটা টিকিট করিয়ে তার একটা মানে অ্যাডভাইস, মানে ডাক্তারবাবুর কাছে গেলেই ওটা দেখে লিখে দেবে। আমাদের খালি আউটডোরের ওই রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে রাখতে হয়, কারণ একটা হিসেবের জন্য। চাইল্ডের জন্য আমরা প্রায় আজকেই এসেছিলো 10 মাসের, 7 মাসের, 6 মাসের, যাদের মানে সিবিসি মানে হিমোগ্লোবিন দেখা হয়, বিলিরুবিন মানে যাদের, যেহেতু বাচ্চাদের বিলিরুবিনটার খুব একটা খুব বড় একটা ফ্যাক্টর, বিলিরুবিনটা আমাদের দেখতে হয়, SGPT, SGOT, liver function টেস্টে এগুলো করা হয় বাচ্চাদের। প্রেগনেন্ট মহিলাদের এখানে যেটা করা হয়, সুগার করা হয়, HCV বলে একটা হেপাটাইটিস সি ভাইরাস, হিমোগ্লোবিন আর HIV, এইগুলো। আর স্পুটাম এখন প্রতিটা প্রেগনেন্ট পেশেন্টের এখন খুবই মানে কম্পালসারি করে দিয়েছে। এগুলো এখানকার প্রেগনেন্ট পেশেন্টরা বিনামূল্যে এখানে পেয়ে যায় পরিষেবা।
আমাদের এখানে ব্লাডের কিছু রুটিন টেস্ট হয়, তারপরে স্পুটাম টেস্ট হয়। ব্লাডের মধ্যে ধরুন blood sugar, urea creatinine, LFT, lipid profile, uric acid এসব হয়। তারপরে আমাদের হেমাটোলজির মধ্যে সিবিসি হয়, ম্যালেরিয়া হয়, RK39 হয়, HIV হয়, এসব হয়। তারপরে আমাদের স্পুটাম হয়, স্পুটামের মধ্যে ZN করি আমরা, ন্যাট করি, এসব হয়। হ্যাঁ, লিভার ফাংশন টেস্ট হয় এখানে। আমাদের ওপিডি থেকে প্রেসক্রিপশন করে নিয়ে আসলে আমরা এখান থেকে করে দিই, সম্পূর্ণ বিনামূল্যে। যে কেউ পেতে পারেন এই এখানে যদি এসে ওপিডিতে প্রথমে এসে টিকিট করে এখান থেকে 9টায় খুলে যায়, 9টাতে এসে এখানে ওপিডিতে যাবে, ওপিডিতে গিয়ে লাইন দিয়ে টিকিট করে তারপর টিকিটের ডাক্তারের কাছে অ্যাডভাইস করে নিয়ে, মানে বাইরের যদি প্রেসক্রিপশন হয়, কোনো ডাক্তার বাইরে গিয়ে হয়তো করাতে পারছে না, গরিব মানুষ, হয়তো Malda তে ডাক্তার দেখিয়েছে, সে এখানে টেস্ট করবে ফ্রিতে, তাহলে সে প্রেসক্রিপশন দেখিয়ে ডাক্তারের কাছে লিখিয়ে আমাদের কাছে নিয়ে আসলে আমরা করে দিই।
না, এই বিগত দু একদিন ধরে আমি জানছি যে হরিশ্চন্দ্রপুরে একটা খুব সুন্দর পরিষেবা আছে, ল্যাব আছে, যেখানে মানুষ একদম সম্পূর্ণ বিনামূল্যে টেস্ট করতে পারবে। এখানে লিভার ফাংশন টেস্ট আছে, কফ পরীক্ষা আছে, তার সুগার টেস্ট আছে, সিবিসি টেস্ট আছে, ম্যালেরিয়া টেস্ট আছে, সমস্ত রকমের টেস্ট এখানে ফ্রিতে করা হয়। হ্যাঁ, একদম হাসপাতাল চত্বরে যেখানে বহির্বিভাগ আছে, ঢুকতে যে ডান দিকে ঘর বিল্ডিংটা আছে, সেটাই হচ্ছে মানে ফ্রি, সরকারের পক্ষ থেকে এটা ফ্রিতে করা হয়েছে। এখানে ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম সমস্ত রকমের টেস্ট হচ্ছে একদম সম্পূর্ণ বিনামূল্যে। আধুনিক মানের যন্ত্রপাতি রয়েছে, যেটা হরিশ্চন্দ্রপুরে কোনো ল্যাবে নাই। এখানে আধুনিক মানের যন্ত্রপাতি, যেটা চাঁচলের ল্যাবে আছে, Malda র ল্যাবে আছে, ওই রকমই যন্ত্রপাতি আছে। আপনারা এখানে করাতে পারেন টেস্ট। তো এটা মানে জানে না অ্যাকচুয়ালি, অজ্ঞতার কারণে মানুষজন জানছে না বলে বাইরের ল্যাব থেকে ওরা টেস্ট করাচ্ছে। এখানে সরকার এটা পশ্চিমবঙ্গ সরকার খুব একটা ভালো পরিষেবা দিয়েছে, কিন্তু মানুষের জানার অভাবে এগুলো জানতে পারছে না। এখানে সম্পূর্ণ ফ্রিতে টেস্ট হচ্ছে। ঘাটতি রয়েছে, এটা বড় বড় ব্যানার একটু ছাপিয়ে লাগিয়ে দিতে হবে হাসপাতালের ফ্রন্ট মুখে, যাতে মানুষজন রোগীজন দেখতে পারে। এটাই আমি আবেদন করব এইখানকার বিএমএস সাহেবের কাছে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।